নারী এবং পুরুষের বয়স যখন চল্লিশ পার হয় তখন তাদের শরীরে নানান ধরনের রোগ দেখা দেয়। যেমন অনেকেই দেখা যায় যাদের হাড়ের ব্যথা অনুভব করেন, তাদের হাড় ক্ষয় যায়, অনেকের মাজা ব্যথা বা কোমর ব্যথা থাকে, অনেকের হাঁটু ব্যথা থাকে। আবার অনেকে দেখা যায় যে তাদের স্মৃতিশক্তি খুব লোপ পায়, তারা কোনো কিছু মনে রাখতে পারে না, অল্প কাজ করার পরেই ঝিমিয়ে পড়ে, নেতিয়ে পড়ে, শরীর খুব দুর্বল এটা অনুভব করেন। আবার অনেক সময় দেখা যায় সারা বছর তাদের সর্দি, ঠান্ডা, কাশি লেগেই থাকে। এরকম সমস্যা দেখা যায় বয়স চল্লিশ পার হওয়ার পরে নারী পুরুষের মতো দেখা দেয়। তো বন্ধুরা, এই যে যে সমস্যাগুলো দেখা দেয়, তিনটা ভিটামিন যদি কেউ নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারে তাহলে দেখা যাবে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। তো প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের আলোচনা করব নারী পুরুষের বয়স চল্লিশ পার হওয়ার পরে কোন তিনটি ভিটামিন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খাদ্য তালিকা নিয়মিত রাখার মাধ্যমে আপনারা সুস্থ জীবন পার করতে পারেন। তবে এক্ষেত্রে আপনাদের প্রথম নম্বর যে ভিটামিন জাতীয় খাদ্যটি আপনাদের রাখতে হবে সেটা হচ্ছে vitamin d. কারণ ভিটামিন ডির অভাবে আমাদের শরীরের যে হাড়, এই হাড়ের ঘনত্ব কমে যায়, যার ফলে হাড় পাতলা হয়ে যায় এবং হাড় ক্ষয় হতে শুরু করে এবং এর ফলে আমাদের কোমর ব্যথা, আমাদের শরীরের প্রত্যেকটা হাড়ের যে জয়েন্টগুলো আছে এখানে ব্যথার সৃষ্টি হয়, মাংসপেশিটা দুর্বল হয়ে যায়, ব্লাড সার্কুলেশন কমে যায় এবং আমরা সবসময় দেখা যায় যে বিভিন্ন প্রকার ব্যথার সমস্যায় ভুগতে থাকি। তো এই ভিটামিন ডি যুক্ত যে খাবার আছে এগুলো খাওয়ার মাধ্যমে আমরা vitamin d গ্রহণ করতে পারি, অথবা এর সবচেয়ে ভালো একটা উৎকৃষ্ট মাধ্যম হচ্ছে সূর্যালোক বা সূর্যের আলো। আমরা যে সকল প্রাপ্তবয়স্ক নারী এবং পুরুষ আছে, আমরা যদি দেখা যায় যে প্রতিদিন সকাল যে রোদ ওঠে সকাল এগারোটা থেকে দুপুর একটা, এই সময়ের মধ্যে যদি কোনো ব্যক্তি পঁচিশ থেকে ত্রিশ মিনিট রোদে দাঁড়িয়ে থাকতে পারেন তাহলে তার শরীরের বলতে গেলে সেভেন্টি থেকে eighty percent vitamin D absorption হয়। তবে কর্মব্যস্ততার জন্য অনেকেই কিন্তু এটা করতে পারেন না বা সম্ভব হয় না। তাদের জন্য বলবো তারা এর পরিবর্তে খাবার খেতে পারেন। কিছু খাবার আছে, খাবার খাওয়ার মাধ্যমে কিন্তু vitamin d আমরা শরীরে গ্রহণ করতে পারি। এই খাবারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তৈলাক্ত মাছ, বিশেষ করে আমাদের দেশীয় যে মাছগুলো আছে কই, পুঁটি, চাপিলা, ইলিশ, মাগুর, এই জাতীয় মাছগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু এটা আমরা পেতে পারি। অথবা বড় মাছের যে পেটের অংশ আছে, তৈলাক্ত অংশ আছে, এতে প্রচুর vitamin d থাকে। এটা ছাড়া দুধ বা দুধের তৈরি খাবার, দুগ্ধজাত তৈরি যে খাবারগুলো আছে যেমন ঘি, পনির, ছানা, মাখন, দধি, এতেও কিন্তু প্রচুর পরিমাণে vitamin d পাবো। তাছাড়া যে কোনো সামুদ্রিক মাছে কিন্তু vitamin d থাকে। তো এই ধরনের খাবারগুলো খেয়ে কিন্তু আমরা এই ঘাটতিটা পূরণ করতে পারি। আর যারা এই ধরনের খাবারও খেতে পারবো না, সূর্যের আলোতে যেতে পারবো না, তাদের জন্য দ্বিতীয় উপায় হচ্ছে সাপ্লিমেন্ট গ্রহণ করা। এক্ষেত্রে আপনারা কড লিভার অয়েল যে ক্যাপসুলগুলো আছে এটা দিনে একটা করে একটা না এক মাস খেয়ে দেখুন, আপনাদের ভিটামিন ডির ঘাটতি অনেকটাই পূরণ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি চাইলে আরো দুই মাস কন্টিনিউ করতে পারেন।
একটা বিষয় হচ্ছে যে দ্বিতীয় নম্বর যে ভিটামিনটার কথা বলবো, এই দ্বিতীয় নম্বর ভিটামিন এটা হচ্ছে আমাদের ভিটামিন বি। ভিটামিন বির অভাবে দেখা যায় যে আমাদের শরীরে সবসময় ক্লান্তি, ঝিমুনি ভাব এটা থাকে, আমাদের কোনো কাজ করতে ইচ্ছা করে না বা একটা কাজ করলে খুব ক্লান্ত অনুভব করি, এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। আমাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, আমাদের নানান ধরনের সমস্যাগুলো দেখা দেয়, আমাদের শরীরে রেড ব্লাড সেল বা আরবিসি উৎপাদনটা কমে যায় এবং এর ফলে আমাদের দেখা যাচ্ছে হার্টের প্রবলেম দেখা দিয়ে থাকে। তো এই সমস্যাগুলো দূর করার জন্য আমরা ভিটামিন ডি যুক্ত খাবার গ্রহণ করতে পারি এই ঘাটতিটা পূরণ করার জন্য। তো ভিটামিন বি যুক্ত যে খাবারগুলো হচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে মাছ, মাংস এবং ডিম। এই মাছ, মাংস, ডিম এগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু আমরা আমাদের শরীরে ভিটামিন বি যে ঘাটতি সেটা পূরণ করতে পারি। তবে অনেকে দেখা যায় তারা নিরামিষভোজী বা আমিষ খান না, তারা যেটা করবেন, তাদের শরীরে ভিটামিন বির ঘাটতি দেখা দিলে আপনারা সরাসরি ফুড সাপ্লিমেন্ট বা ওষুধ গ্রহণ করবেন। ওষুধ গ্রহণ করার মাধ্যমে, সেবন করার মাধ্যমে আপনারা আপনাদের ভিটামিন বি ঘাটতিটা পূরণ করবেন। তৃতীয় নম্বর যে ভিটামিনটা আমাদের শরীরে প্রয়োজন সেটা হচ্ছে vitamin c. Vitamin c কে বলা হয় সকল ভিটামিনের রাজা, কারণ আমরা যত প্রকার খাবার খাই এই প্রত্যেকটি খাবার অ্যাবজর্বেশনের জন্য vitamin c কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ শরীরে যদি ভিটামিন সি অভাব থাকে, আপনি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাচ্ছেন, সেটা শরীর শোষণ করে নিতে পারছে না। আপনি ভিটামিন বি যুক্ত খাবার খাচ্ছেন, শরীর শোষণ করে নিতে পারতেছে না, এবং আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা এত কমে যাবে যে আপনার সবসময় ঠান্ডা, সর্দি, কাশি লেগেই থাকবে। আপনি বারো মাস কাল রোগী হিসেবে আখ্যায়িত হবেন সকলের কাছে। আর তাছাড়া নিজেরও কিন্তু মনোবল ভেঙে যাবে এবং নিজেও কিন্তু মনে হবে যে আসলে আমি রোগী হয়ে গেছি। তো এই ভিটামিন সি যুক্ত খাবার কোনগুলো, এক কথায় যদি আমরা বলি সেটা হচ্ছে সাইট্রাস জাতীয় যত খাবার আছে সবগুলো vitamin c, অর্থাৎ টকযুক্ত যে ফল বা খাবার আছে এতে প্রচুর vitamin c থাকে। বিশেষ করে ফলের মধ্যে হচ্ছে আপনার আমরা আমড়া, কামরাঙ্গা, পেয়ারা, মালটা, লেবু বা লেবু জাতীয় যে খাবারগুলো আছে এতে প্রচুর পরিমাণে vitamin c পাবো। তাছাড়া সবুজ শাকসবজিতেও কিন্তু vitamin c থাকে, এইগুলো কিন্তু আমরা খেয়ে আমাদের সমস্যাটা আমরা দূর করতে পারি। এখন অনেকে বলবেন যে তাহলে কি অন্য অন্য ভিটামিনের প্রয়োজন নেই, এই তিনটি ভিটামিন খেলে কি চলবে? আপনাদের যেটা বলবো যে আমাদের শরীরের জন্য vitamin A, B, C, D, E, K প্রত্যেকটি ভিটামিনের প্রয়োজন। তবে বয়স যখন চল্লিশ পার হয়ে যাবে তখন অন্যান্য ভিটামিনের পাশাপাশি এই তিনটি ভিটামিন খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের অনেকেরই অজানা। তো বন্ধুরা, আপনারা যাদের বয়স চল্লিশ পার হয়ে গেছে, নারী পুরুষ উভয় চেষ্টা করবেন খাদ্য তালিকায় প্রতিনিয়ত আপনাদের এই তিনটি ভিটামিন সমৃদ্ধ খাবার আছে কিনা সেটা একটু ভালো করে লক্ষ্য রাখবেন। আর যদি এটা সম্ভব না হয়, খেতে না পারেন, তাহলে আপনারা বিকল্প হিসেবে ফুড সাপ্লিমেন্ট বা মেডিসিন গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।